وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। সূরা বনী ইসরাইল আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজা করাআতাল কুরআনা, যখন তুমি কোরআন তেলাওয়াত করবে, যখন তুমি কোরআন পাঠ করবে, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতে, তোমার মধ্যে এবং কাফেরদের মধ্যখানে, তুমি এবং কাফেরদের মধ্যখানে হিজাবাম মাস্তুরা, একটা অদৃশ্য দেওয়াল আমি আল্লাহ সেট করে দিই। সুবহানাল্লাহ। ওয়াইদা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যখন কোরআন তেলাওয়াত করবে, ঠিক সেই মুহূর্তে কাফের মুশরিক যারা আল্লাহকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, তাদের মধ্যে এবং তোমাদের মধ্যখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা অদৃশ্য দেওয়াল সৃষ্টি করে দেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সূরা ইয়াসিন আয়াত নাম্বার নয়। আল্লাহ রাব্বুল আলামিন একই কথাই বলতেছেন যে যারা কাফের মুশরিক আল্লাহকে অস্বীকার করে, তাদের সামনে এবং পিছনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অদৃশ্য দেওয়াল, অদৃশ্য বেড়া আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট করে দিই। তারপরে কি হয়? ফাআগশাইনাহুম, তারা আচ্ছন্ন হয়ে যায়। ফাহুম লা ইউবসিরুন, তারা আর কিছুই দেখে না। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা রমাইতা ইজ রমাইতা ওলাকিন্নাল্লাহ রমা। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন বদরের ময়দানে কোরআন তেলাওয়াত করে যখন এক মুষ্টি ধুলি নিয়ে যখন আপনি ছুঁড়ে দিয়েছিলেন, আপনি নিক্ষেপ করেন নাই, বরং আমি আল্লাহর কুদরতি হাতে এই ধুলুবালুগুলো সকল কাফের মুশরিকদের চোখের মধ্যে আমি পৌঁছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আবার মক্কা শরীফ থেকে মদিনায় হিজরত করার প্রাককালে যখন কাফের মুশরিকেরা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের চতুর্দিকে যখন তারা অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হয়ে গিয়েছিল, আজকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করে দেবে, ঠিক সেই মুহূর্তে আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, এক মুষ্টি ধুলি বালি নিয়ে যখন আপনি ছুঁড়ে দিলেন, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, সেই ধুলিবালিগুলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কুদরতি হাতে প্রত্যেকটি কাফের মুশরিকের চোখের মধ্যে আমি পৌঁছিয়ে দিয়েছিলাম। এরপরে কি হলো? ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, তারা আচ্ছন্ন হয়ে গিয়েছিল, তারা কিছুই দেখতে পায় নাই। আপনি একদম মক্কা শরীফ থেকে মদিনায় আপনি হিজরত করে চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, এই হলো কোরআনের মাহাত্ম্য, কোরআনের মর্যাদা, কোরআনের মুজিজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিন হাজার মুজিজা, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো এই আল্লাহর কোরআন। এই জ্বলন্ত জীবন্ত এই মুজিজাটা এখনও আমাদের হাতে বিদ্যমান এবং কিয়ামত পর্যন্ত এই মুজিজা জীবন্ত মুজিজা হিসাবে আমাদের কাছে থাকবে।